দাঁড়াও,
কিছু বলবা?
তুমি যাইতেছো কিছু তো বললা না আমারে।
আরে কি বলবো, এটা নতুন আর কি, সবসময় তো আমি যাই, তোমাকে কি বলবো?
আমি তোমার ভাত খামো না।
কি হঠাৎ করে এই কথা বলছো? কথা নেই, বার্তা নেই, কোনো রাগ নেই, কোনো গোসা নেই, আর তোমার সাথে আমি তোমার খারাপ ব্যবহার করিনি, তো এই কথা বলতেছো কেন যে আমার ভাত খাবা না?
এই কথা বললাম তাই কি কথা বলো? আগে শুনতাম পুলিশগুলোকে বিয়ে করলে নাকি কত সুখ পাওয়া যায়, তার থেকে আমি একটা চোর গুন্ডা ওগুলোকে বিয়ে বসতাম টুকাই গুলাকে, তাও শান্তিতে থাকতাম। তোমার লাগে বিয়ে বসে আমি কি সুখ পাইছি গো? না একটু সময় দিছো আমারে, না একটা মা ডাক শোনার ই দিছো, কোনো কিছু তো দিতে পারো নাই।
দেখো, হয়তো তুমি কথাটা ঠিক বলেছো, কিন্তু জানো কি, আমরা যারা সরকারি চাকরি করি, আজকে এ থানায় কালকে ও থানায়, এইভাবে আমাদের পোস্টিং হয়। আর দ্বিতীয় কথা হচ্ছে এই চোর আসামি এসব ধরতে ধরতেই আমাদের সময় পেরিয়ে যায়, আর ঘরের বউকে সময় দেবো এই সময়টুকু হয় না। তবে চিন্তা করো না, এবার স্যারকে বলে আমি 10 থেকে 15 দিনের ছুটি নেব, তখন তোমার যত মন চায় তোমার সাথে আমি আড্ডা দেবো, আর যেখানে মন চায় সেখানে নিয়ে যাবো, ঠিক আছে?
ছুটি এ তো শুনতে শুনতে আমার পুরো মাথাই শেষ হয়ে গেছে, খালি বলে ছুটি নিমু ছুটি নিমু। আর কবে তুমি ছুটি নিবা? ছুটির কথা কইতে কইতে পুরো আমার হাঁপাই দিছো। আমি আর পারতাছি না, তোমার আর ছুটি মুটি নিতে হইব না, আমি আমার বাপের বাড়ি চলে যাবো।
ঠিক আছে, তোমার কথা বুঝতে পেরেছি। তো এখন তো আমি ইউনিফর্ম পরেই ফেলেছি, এখন আমি থানায় যাই, তোমারটা পরে দেখবো।
শোনো, লাস্ট একটা কথা শোনো, নয় তুমি আমার মা ডাক শোনাইবা, আর তাছাড়া আমার ছাড়িয়ে দিবা, আমি তোমার সংসার করবো না।
এই যে তুমি যে কথাটা বললা, তুমি মা ডাক শুনবা, আমার কি মন চায় না আমি বাবা ডাক শুনি? আসলে কি জানো, প্রত্যেকটা নারী যেমন মা স্বাদ গ্রহণ করতে চায়, ঠিক প্রত্যেকটা পুরুষও চায় বাবা ডাক শুনতে। আমি কি কম চেষ্টা করতেছি? তুমি তো খুব সহজেই বলে দিলে। আমি কাকে বলবো? তুমি জানো, হয়তো তুমি আমার সামনে কান্নাকাটি করো, কিন্তু আমি তো তোমার সামনে কাঁদতে পারি না। কিন্তু তুমি কি এটা জানো, 5 ওয়াক্ত নামাজ পড়ে সবসময় আমি আল্লাহর কাছে বলি, আল্লাহ তুমি আমাকে একটা সন্তান দাও, তাহলে হয়তো তুমি মা ডাক শুনতে পারবে আর আমি বাবা ডাক শুনতে পারবো। বাবা ডাক। শোন, এই যে তুই খুন করে জেলে এসেছিস, সারা জীবনের জন্য তোকে এখানেই পচে মরতে হবে। আচ্ছা, তোর কি পরিবার নেই? তাদের কথা তোর মনে পড়ে না?
হ স্যার। স্যার একটা কথা কই, হ্যাঁ, আমার বউ আমার অনেক ভালোবাসতো, আমিও বাসতাম। আপনি দেখেন নাই স্যার একটা জিনিস খেয়াল করে, প্রতি মাসে একবার করে আমার বউ আমরা দেখতে আহে, আমার লেগে কত খাবার দাবার নিয়ে আহে। কেন স্যার? আমি যদি খারাপ হইতাম আমার বউ কি আমার ভালোবাসতো? হ্যাঁ, আমার দেহার লেগে কি জেলখানে আসতো? আসতো না স্যার, আসতো না।
আচ্ছা সবাই তো বুঝতে পারলাম, কিন্তু তোর বউ তোকে এত ভালোবাসে কেন? তুই তো একজন আসামি।
হ স্যার, আমি একজন আসামি, কিন্তু তারপরেও না আমার আর একটা পরিচয় আছে, আমি একজন স্বামী। স্যার, একটা মাইয়া মানুষ কেন তার স্বামীর এত ভালোবাসে জানেন? হ্যাঁ, তাহলে শোনেন, আমার স্ত্রী আমার কাছে না অনেক শান্তি পাইতো, অনেক সুখ পাইতো। তার যৌবন জ্বালা আছে না, আমি মিটাইতাম। সে আমারে কইতো, টাকা পয়সা গাড়ি বাড়ি অর্থ সম্পদ কিছুই একটা নারীর দরকার হয় না, শুধু তোমার মতো একটা স্বামী লাগে। আমি সেই স্বামীটা স্যার। আমি আসামি হইলেও আমার বউ আমার অনেক ভালোবাসে স্যার, অনেক।
তুই ঠিক কইছস। আচ্ছা আমি যদি তোরে একটা দিনের লেগে ছাইরা দেই, তুই আমার একটা কাজ করে দিতে পারবি?
স্যার, এটা আপনি কি কইতাছেন? আমি স্বপ্ন দেখতেছি না তো? এই সাইড দেওয়ালের মধ্যে কতদিন ধরে পড়ে আছি, দিনের একটু আলো বাতাস দেখি না, সূর্যের আলো দেখি না, রাইতে চাঁদ দেখি না। আপনি আমার একটা রাইতের লেগে সাইরে দিবেন, আমি আপনার একটা কাজ করে দিব না, সেটা কি হইতে পারে? আপনি কোন স্যার, আপনার কি কাজ করে দেওয়া লাগবো? আমি সব কাজ করে দিতে রাজি, শুধু আমি একটু দিনের আলো আর নয়তো রাইতের চাঁদের আলো দেখতে চাই স্যার।
আচ্ছা ঠিক আছে, তুই দিনের আলো রাতের চাঁদ সব দেখতে পারবি। আমার কাজটা হচ্ছে তুই আমার বউকে সময় দিবি।
কি কইলেন স্যার আপনি এটা?
হ, যা কইছি আমি একদম ঠিক কইছি। ওই যে তুই করলি না তোর দুইটা বাচ্চা আছে, জানোস আবার বিয়ের 3 বছর হয়ে গেছে, আমি বাবা ডাক শুনতে পাই না, আর আমার ওয়াইফ ও মা ডাক শুনতে পায় না। একমাত্র তুই পারিস আমারে বাবা ডাক শোনাইতে আর আমার ওয়াইফে মা ডাক শোনাইতে।
না স্যার, এইটা হয় না স্যার। আপনি একজন সৎ পুলিশ অফিসার, আপনার শরীরে আইনের পোশাক আছে স্যার। আর আমি একজন চোর ডাকাত, আমি একজন মার্ডার কেসের আসামি, আমি আসামি হয়ে একজন পাপী বান্দা হইয়া আমি এত বড় একটা কাজ করতে পারবো না, আপনার সম্মান আমি নষ্ট করতে পারবো না স্যার।
দেখ কেন পারবি না, তুই রাস্তাঘাটে ভালো করে তাকিয়ে দেখ, কত পথ শিশু, কত ইতিম বাচ্চা, কারো না কারো সন্তান, কিন্তু কেউ পরিচয় দেয় না। তুই কি জানিস তুই একজন দাগি আসামি তা ঠিক, কিন্তু তোর ওরস থেকে যে সন্তানটি আবার বউয়ের পেটে যাবে, তাকে তো আমি কখনো রাস্তাঘাটে সন্তানের মতো তুলনা করবো না, কখনো তো ওকে আমি বলবো না যে তুই একজন দাগি আসামির সন্তান। আমি সব সময় বলবো তুই একজন পুলিশ অফিসারের সন্তান। বিশ্বাস কর, আমার ওয়াইফ যদি একটা বাচ্চা পায় না, ও ওকে এত পরিমাণ আদর করবে জীবনে বুঝতেও দেবে না যে ওর বাবা কে।
স্যার, আমি আমার জীবনের কাছে আরেকবার হাইরা গেলাম স্যার। আপনার মতো একজন পুলিশ অফিসার একজন পুরুষকে আমাকে সেলুট দিতে ইচ্ছা করতেছে। সত্যি স্যার, আপনি শুধু একজন সৎ পুলিশ অফিসার না, আপনি একজন দেশের গর্ব না, আপনি একজন পুরুষের গর্ব স্যার। আমাকে ক্ষমা করে দিবেন, আমি আপনার শর্তে রাজি আছি, শুধু আপনার মুখে একটু হাসি ফোটানোর জন্য। কবে যাইতে হইব, কিভাবে যাইতে হইব আমার কন।
আমি তোকে কালকে এসে নিয়ে যাব। আর একটা কথা মনে রাখিস, আসলে আমি যে কাজটি করছি আদৌ আমি জানি না যে আমি ঠিক কাজ করেছি কিনা, কিন্তু হয়তো একজন আইনের লোক হয়ে আমার এই কাজটা করা ঠিক না, কিন্তু একজন বাবা হয়ে একজন নারীর বুকের দিকে তাকিয়ে এই কাজটি করতে আমি বাধ্য হলাম।
স্যার, আপনি চিন্তা করবেন না, আপনি বাসায় যান, আমি কালকে যাবো আপনার লগে যাবো।
আচ্ছা ঠিক আছে।
এখনো এত সৎ আর ভালো মানুষ দুনিয়াতে বাইচে আছে আমার জানা ছিল না।
শোন, তোকে যা যা বলেছে সব মনে আছে তো?
জি স্যার, মনে আছে।
যা, আমি আমার ওয়াইফকে ফোন করে বলে দিয়েছি তোর জন্য আমার ওয়াইফ সেজে গুজে রুমে বসে আছে।
স্যার, এই ব্যাপারটা আর একবার ভাইবে দেখলে হইতো না?
এখানে ভাবাভাবির কোনো সময় নেই, সন্ধ্যা হচ্ছে, একটু পরে রাত হবে। তোকে যা বলেছে তুই তাই কর।
এই জিনিসটা আপনার কাছে রাখেন।
জানি না আমি কোন পাপ করতে আইছি। জীবন অনেক পাপ করছি, খুন করছি, চুরি করছি, ডাকাতি করছি, কত কিছু করছি, কিন্তু কোনোদিন পরনারীর কাছে যাই নাই। আজকে আমার সাথে কি খেলা খেলতেছে, কি পরীক্ষা দিতে হইতাছে আবার। এই প্রথম আমি কোনো পরনারীর কাছে আইছি। ভাবি, আমার আপনি ক্ষমা করে দিয়েন, ক্ষমা করে দিয়েন।
শোনো, এত কথা বলো না, এত কথা বলার সময় নেই। তুমি যেটা করতে আইছো সেটা করে চলে যাও।
ভাবি, কি হয়েছে ভাবি, এমন করতেছেন ভাবি? ভাবি, ভাবি,
কি ব্যাপার, কি হয়েছে তোমার? তুমি বমি করতেছো কেন?
স্যার সুখবর স্যার, আপনি কিছু বুঝতেছেন না? হ্যাঁ, মিষ্টি খাওয়ান, মিষ্টি। আপনি তো বাবা হইতে যাইতেছেন, ভাবি তো মা হইতে যাইতেছে, এই জন্য তো বমি করতেছে।
সত্যি কইতেছস?
হ স্যার,
আসলে আমি বাবা হমু আর ও মা হবে?
হ
সত্যি?
হ স্যার, সত্যি
কিন্তু এটা কিভাবে সম্ভব? যা আমি 3 বছরও পারলাম না, আর তুই 3 মিনিটে?
স্যার। সব হইতাছে ওই যে উপর একজন বসে আছে না, তার খেলা। আপনার পরনে যে পোশাকটা আছে না, আইনের জন্য সরকারি পোশাক, এটা পবিত্র। আর এই যে আমার পোশাক, আসামির পোশাক। আমি একটা চোর, ডাকাত, খুনি। আপনার মতো একজন সম্মানী ব্যক্তি তার স্ত্রীকে আমার মতো একজন খুনির হাতে তুলে দিবেন, তিনি কেমনে করে সহ্য করব? আপনার সম্মান সে রক্ষা করছে। আপনার ফুলের মতো পবিত্র বউটার কাছে আমার মতো একজন খুনি তাকে আসামিরে যাইতে হয় নাই। এই জন্যই তো আপনার ঘরে ফুটফুটে একটা সন্তানের ব্যবস্থা আল্লাহ করে দিছে।
বিশ্বাস কর রে ভাই, এই একটা সন্তানের জন্য আমার বউ আর আমি কত যে কষ্ট করেছিলাম। তবে আমি প্রত্যেক দিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আল্লাহর কাছে ফরিয়াদ করতাম, আল্লাহ আমাকে একটা সন্তান দাও। আল্লাহ আমার কথা শুনেছে। বিশ্বাস কর ভাই, আমার হাতে যদি ক্ষমতা থাকতো না, তোকে আমি একবারে খালাস করে দিতাম।
স্যার আমারে ক্ষমা করবেন, আপনি অনেক ভালো মনের মানুষ, আপনি আপনার বউরে অনেক ভালোবাসেন। একটা সন্তানের লাইগা আমার মতো একজন আসামির যে আপনি একটা রাতের জন্য ছাড়ছেন, এটা মহত্বের কাজ করছেন। তবে একটা কথা শোনেন নাই, জন্ম মৃত্যু বিয়ে সব তারাতে, এই জন্য এই জন্মটাও সেই করাইছেন। ভাবি আমারে ক্ষমা করবেন।
Let's go.
আসি ভাবি, নিজের প্রতি খেয়াল রাখবেন।
সরো, আমি থাকবো না।
আহা, কোথায় যাচ্ছ বলে তো যাবে নাকি?
আমি যাবো, তোমাকে বলে যাব কোথায় যাব, জাহান্নামে যাব।
দাঁড়াও, তুমি কেন যাবে বুঝলাম না কিছু।
না, তুমি কিচ্ছু বুঝো না, তুমি তো নান্নি বাচ্চা, এতটা বছর 30টা বছর বয়স হয়েছে বিয়ের, এ পর্যন্ত একটা বাচ্চার মুখ দেখাইতে পারছো আমাকে? হ্যাঁ, আবার বড় বড় কথা বলো।
আচ্ছা, আমি তোমাকে বাচ্চার মুখ দেখাইতে পারি নাই, তোমাকে মা ডাক শোনাইতে পারি নাই, ঠিক আছে, কিন্তু এই বয়সে এখন তুমি কোথায় যাচ্ছ? কার হাত ধরবে? তুমি চলেই যখন যাবে।
ও, আমি হাত ধরে যাব? হাত ধরে যখন যাব, তোমার যখন এই সন্দেহ হয়েছে আমি হাতেই ধরবো, বুঝছো? এখন থেকে হাতেই ধরবো। আমি যখন এত আগে গেলাম না, তাইলে তোমার যখন এখন সন্দেহ ঢুকে গেছে এই জায়গায়, এই জায়গার মধ্যে আমি নাই, তার মানে আমি রাগ করে কোথায় যাচ্ছি কারো হাত ধরে, তোমার ভিতরে এরকম সন্দেহ একটা আসছে আমার শেষ বয়সে, এই বুড়া কালে তুমি আমাকে এই ধরনের কথা বলছো, তাইলে আমি হাত ধরেই যাব।
দাঁড়াও, তুমি যাবেই যখন, তাহলে বয়সকালে কেন গেলে না? আর বয়সকালে গেলে কারোর সাথে বিয়ে হলে তখন সে তোমাকে মা ডাক শোনাতে পারতো, তুমি সন্তানের মা হতে পারতে। আর এই বুড়ো বয়সে কেন আমাকে ছেড়ে চলে যাচ্ছ? শুধু মান সম্মান একবারে ধুলোয় মিশে দিয়ে যাচ্ছ কেন?
আমি যার সাথে ইচ্ছা তার সাথে যাব। আমি এই বাড়ির থেকে বেরোয় যায় যার হাত ইচ্ছে তার হাত ধরবো, আর তার হাত ধরে লাগলে এই বাড়িতেই আসবো। আমার মা ডাক শুনতেই হবে। আমি মা ডাক শুনতে চাই, আমি আর কারো কোনো কথা শুনতে চাই না।
যেও না কাজল, কাজল যেও না।
এই শেষ বয়সে ও যদি সত্যি সত্যি অন্য কারো হাত ধরে তাহলে আমার উপায় কি হবে? কাজল, 30টা বছর একসঙ্গে কাটিয়েছি, আজ আমি সন্তানের বাবা হতে পারিনি। আমার বুকে কি কষ্ট নেই? তুমি মা হতে পারোনি, তোমার ব্যথাটা তুমি বুঝলে, কিন্তু আমি তো বাবা হতাম নাকি? এখন এই বয়সে আমি একা একা কি করে থাকবো? কাজল, কাজল তুমি ফিরে এসো।
চলো।
দাঁড়াও, আর এটা কি?
এইটা কি তোমাকে কৈফিয়ত দিতে হবে না, এইটা কি তোমার নিজের চিন্তা নিজে করো, কৈফিয়ত দিতে হবে। এটা কি
ঘরের দরজাটা বন্ধ করে দিল। আমার ইচ্ছে করতেছে যে দরজা ভেঙে ঘরের ভিতরে যাই, কিন্তু না না, ঘরের দরজা ভেঙে যদি আমি ভিতরে যাই আমাকে ও মেরে শেষ করে ফেলবে। কারণ সারাটা জীবন আমি ওর হাতের মার খেয়ে এসেছি, ওর শক্তির সাথে তো আমি পারবো না। কারণ এই বুড়ো বয়সে আমি আর মার খেতে চাই না। এখন কি করি, কি করি, কোথায় যাই? পাইছি পাইছি, আমি আইনের আশ্রয় নেব। পুলিশ নিয়ে এসে ওকেও অ্যারেস্ট করবো, আর ওর নাগর নিয়ে আসছে না, ওর নাগরকেও অ্যারেস্ট করবো। যাই, সবচেয়ে ভালো হবে এবার পুলিশের কাছে যাওয়াটাই।
কেন নিয়ে আসছি তুমি জানো?
জি না, আমি তো জানি না।
তাইলে শোনো, তোমারে নিয়ে আইছি আমি যে 30 বছর ধরে মা ডাক শুনতে পাই না, এর লিগা আমি মা ডাক শুনতে চাই। আমার এই বুকটা খা খা করতেছে, আমি আর পারতেছি না, বুঝছো? আমি চাইতেছি আমার কেউ মা ডাকুক, একমাত্র তোমারে দিয়ে সম্ভব। তুমিই পারো আমাকে এই মা ডাকটা শোনাইতে, আর কেউ পারে না। তুমি আমারে ভুল বুঝো না।
না, আমি সব শুনছি আমার মায়ের মুখে। আমি যখন ছোট ছিলাম তখন আপনি আমার কোলে করে নিয়ে আদর করতেন, তারপর যখন একটু বড় হয়েছিলাম তখন আমার ডাকতেন, আমি আপনাকে যাইতাম না, দৌড়ায় আমার মার কোলে চলে যাইতাম। এখন তো আমার মা দুনিয়াতে বাইসে নাই, আছেন আপনি। আজকে থেকে না আপনি আমার মা। মা,
কি কইলা বাবা, কি কইলা আরেকবার কও।
আপনি আমার মা।
আমি তোমার মা।
মা, সত্যি মা।
ছোটবেলা যখন কোলে লইতে যাইতাম তো দৌড় দিয়ে যেত গা। কষ্ট পাইলো আমার বান্ধবীর পোলা তুমি, আমার কষ্ট লাগতো না। আজকে যদি আমার বান্ধবী বাইচা থাকতো, পোলাটা এত বড় ডাঙ্গর রইছে, কত খুশি হইতো। আর আমারে মা ডাকছে, যে পোলায় নাকি আমারে দেখলে দৌড়ায় পোলা যায়, এই পোলায় আমারে মা ডাকছে।
হ মা।
আমি আমি খুশিতে আত্মহারা বাবা। জানোস, এই যে সম্পত্তি, জায়গা, বাড়ি, ঘর কে খাইবো আমরা বুড়া বুড়ি দুইজন, মইরা গেলে খাওয়ার মানুষ নাই। তোরে আমি সব দিয়া যাবো বাবা, তুই খালি আমারে মা ডাকিস আর আমার বুইড়াটারে খালি বাপ ডাকিস।
না মা, এই অর্থ সম্পদ টাকা পয়সা আমার কিচ্ছু লাগবো না। আমি যে একটা মা পাইছি, এই পৃথিবীতে মা বলে ডাকার মতো একটা মানুষ পাইছি, তাতে আমি আমি অনেক খুশি মা। মা বিশ্বাস করো মা, আমি অনেক খুশি মা।
বাবা, আমার কলজাটা ঠান্ডা হয়ে গেছে বাবা।
মা।
আমার 30 বছরে কেউ আমার মা ডাকে না।
আসেন স্যার, আসেন। এই দেখেন, দেখেন স্যার, এখনো দরজা বন্ধ আছে।
নজরুল যাইতে no.
Sir, sir আমাকে ভিতরে যাইতে দেন।
স্টপ, এখানে দাঁড়িয়ে থাকুন।
স্যার,
আমি আপনাকে বলছি এই জায়গায় দাঁড়িয়ে থাকুন, তার মানে এই জায়গায় দাঁড়িয়ে থাকুন, এক পা লড়ালড়ি করবেন না। ভিতরে যা হচ্ছে আমাকে বুঝতে দিন। কিছু শুনতে পাচ্ছেন? কি শুনতে পাচ্ছেন? অবশ্যই তো কিছু বুঝতে পেরেছেন যে আপনি খামাখা আপনার ওয়াইফকে সন্দেহ করে আর ওই ছেলেকে সন্দেহ করে আমাকে নিয়ে এসেছেন অ্যারেস্ট করার জন্য। এখন তো বুঝতে পারছেন যে আপনার স্ত্রী কত সতী আর ওই ছেলে কত ভালো। শুনুন, এরপর থেকে যে কোনো জিনিস ভালোভাবে জাস্টিফাই করে তারপর থানায় কমপ্লেন করবেন, ঠিক আছে?
স্যার দেখেন, আমি একজন স্বামী, আর কোনো স্বামীর স্ত্রী যদি ঘরে যদি অন্য পরপুরুষ নিয়ে আসে তার মনের অবস্থাটা কেমন হবে স্যার বলুন?
বুঝতে পেরেছি। তো এখন তো সবকিছু ক্লিয়ার হলো, তাই না?
জি স্যার।
ঠিক আছে, ঘরে যান।
200।